আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো এন্ড তোমাদের পরীক্ষাগুলো অনেক ভালো হচ্ছে। তো আজকের এই ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের মেঘনা সেটের একটি নমুনা প্রশ্নপত্র। তো এই যে নমুনা প্রশ্নপত্র দেই, তোমরা অনেকেই পরীক্ষা দিয়ে কমেন্ট করো বা আমাকে ইনবক্সে মেসেজ দিয়ে জানাও যে স্যার আপনার যে নমুনা প্রশ্ন ভিডিওগুলো, এই নমুনা প্রশ্নপত্র থেকে আমাদের পরীক্ষায় হুবহু কমন আসে, কারো 80%, কারো 90% এভাবে কমন আসে। তো তোমরা অবশ্যই এই ভিডিওগুলো একবার হলেও দেখে যাবে, ইনশাআল্লাহ তোমার পরীক্ষাও এগুলো থেকে কমন আসতে পারে। তো প্রিয় শিক্ষার্থীরা সবাই লক্ষ্য করো স্ক্রিনে। তো এখানে তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের পূর্ণমান 25, অর্থাৎ লিখিত হবে 25 আর বাকি 25 তোমাদের ব্যবহারিক এগুলো দিয়ে দেওয়া হবে। তো এখানে সময় হবে 1 ঘন্টা। তো প্রথমে তোমাদের দেওয়া হবে সংক্ষিপ্ত প্রশ্ন, 8টি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হবে। এখানে এই যে ক থেকে বর্গীয় জ পর্যন্ত দেওয়া আছে। তো এখান থেকে তোমাদের কি করবে, যে কোনো 5টি সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার করতে হবে। এখানে হচ্ছে 10 মার্ক। তো তোমরা এই প্রশ্নগুলো ভালো করে সমাধান করে যাবে। তারপর তোমাদের 15টি বর্ণবিচরণী প্রশ্ন দেওয়া হবে, 15 মার্ক। তো এখানে তোমাদের এই যে 1 থেকে মোট 15টি বর্ণবিচরণী প্রশ্ন দেওয়া হবে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ, তারপর এই যে 14, 15, এই 15টি প্রশ্ন তোমরা ইনশাআল্লাহ সমাধান করে যাবে, এগুলো থেকেও কমন আসতে পারে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি এই নমুনা প্রশ্নপত্রটি সংগ্রহ করতে চাও তাহলে কি করবে, আমাদের যে Easy Edu page আছে এই পেজটিকে ফলো দিয়ে রাখবে, আমি সেখানে পোস্ট করে দিব, তাহলে তোমরা এগুলো একদম ফ্রিতেই পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আর কোন কোন বিষয়ের নমুনা প্রশ্নপত্র ভিডিও চাও অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ইনশাআল্লাহ আমি সেই বিষয়ের নমুনা প্রশ্নপত্র ভিডিও বানিয়ে দিব। তো সবাইকে ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।